এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে সেরাটা দিতে মুখিয়ে বাংলাদেশ, জানিয়েছেন দলের সহকারী coach Hasan Al Mamun. English Premier লিগে খেলা হামজা চৌধুরী ও ইতালিয়ান লিগে খেলা ফাহমেদুল ইসলাম দলে যোগ দিলে শক্তিমত্তা আরও বাড়বে বলে বিশ্বাস করেন দলটির ফরওয়ার্ড রাকিব হোসেন। আগামী পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।
এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে শনিবার থেকে অনুশীলন শুরু হয়েছে বাংলাদেশের। যেহেতু প্রতিপক্ষ ভারত, তাই প্রস্তুতি নিয়ে বাড়তি রোমাঞ্চ ফুটবলারদের মাঝে। ভারতের বিপক্ষে সবশেষ লড়াইটা ছিল দু হাজার উনিশ সালে কলকাতার মাঠে। সেবারের দেখায় ভারতের বিপক্ষে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত এক এক গোলে ড্র করে বাংলাদেশ। এবার শিলংয়ে সেই ভুল করতে নারাজ তপু রাকিবরা। লাল সবুজের প্রতিনিধিরা এই মিশনে নিজেদের সেরাটা দিতে মুখিয়ে আছে বলে জানান দলের সহকারী কোচ হাসান আল মামুন।
যে প্লেয়াররা অনেক মোটিভেটেড, কারণ ওরা জানে যে আসলে ইন্ডিয়ার সাথে আমাদের একটা যে সবসময় একটা ডুয়েল ফাইট হয়, একটা ইন্ডিয়ার সাথে আমাদের বরাবরই ইন্ডিয়ার সাথে আমাদের একটা মানে হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং সেটার জন্য আমার প্লেয়াররা জানে কার কার ডিউটিস কী এবং যার যার সর্বোচ্চটা দেওয়ার জন্য, এবং সবাই জানে যে এটা একটা ভালো একটা ফাইট হবে। সো সবাই যার যার সর্বোচ্চটা দিয়ে ইনশাল্লাহ রেডি আছে।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী যোগ দিলে দল আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে বলে মনে করেন ফরওয়ার্ড রাকিব হোসেন। একই সুরে কথা বলেছেন ফাহমেদুল ইসলামকে নিয়েও।
আসলে আমরা জানি ইন্ডিয়া অনেক শক্তিশালী দল এবং ওদের মাঠে ওরা আরও শক্তিশালী অনেক। তো কোচ আমাদেরকে ওইভাবেই প্র্যাকটিসগুলো সাজাইতেছে এবং টিম মিটিং, জিম সেশন বলেন, সবাই সব প্লেয়ারকে বলছে সিরিয়াস থাকার জন্য। হামজা ভাই, আমি ওর তার খেলা অনেক দেখছি, কারণ ইংলিশ প্রিমিয়ার লিগ আমাদের দেখা হয়। তো হামজা অনেক ভালো প্লেয়ার এবং ফাহমিদুল ও অনেক ভালো প্লেয়ার। আমি মনে করি না ওরা আসলে আমাদের সাথে ম্যাচ করতে অতটা তাদের অনেক অসুবিধা হবে।
এশিয়ান কাপ ফুটবলের বাছাই আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। আঠারো মার্চ দলের সঙ্গে যোগ দেবেন হামজা চৌধুরী। মেহেদি রিয়ান, jamuna sports, Dhaka.